বন্ধুরা এখন আমরা এসেছি ব্যসপুর মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের আকাইপুরের ব্যসপুর মন্দির।
এই রাস্তা দিয়ে আমার কি যাচ্ছি?
রাজেশ প্রভু, এইদিকে আমাদের সবিনয় প্রভু, আসো, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আজকে ঘুমাইনি আমরা, তাই বলো সবাই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
hare Krishna. তো নয়ন প্রভুর বাড়ির ডে 2 আজকে। এই যে আমাদের যে অভিষেক হবে, অভিষেকের যে মণ্ডপটা সেটা দেখতে পাচ্ছ এখন তৈরি হচ্ছে। এই যে সব মালা রাখা আছে, চেরি ফল থেকে শুরু করে কাজু বাদাম সব রাখা আছে। আর এইদিকে সব ফুল টুল রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখন ঘড়িতে 7:48 বাজে। মঙ্গল আরতি করার পর এখন আমরা সারাদিন কি করছি না করছি তোমাদের দেখাচ্ছি।
ভিডিও ভিডিও
চলো কি করবো।
কৃষ্ণ
কৃষ্ণ প্রাপ্তি হয়
কৃষ্ণ প্রাপ্তি
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন আমরা এসেছি ব্যসপুর মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের আকাইপুরের ব্যসপুর মন্দির। তো আমরা একটু সময় পেলাম, তো গুরু পূজা করার পর আমরা একটু চলে এসেছি ব্যসপুর মন্দিরে, আর একটু দর্শন করে যাই ভাবলাম। দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা পুরো।
একটু ভিতর থেকে, ভিতরে বন্ধ আছে, যাবি? হরে কৃষ্ণা প্রভু, মন্দির কটায় খুলবে?
চলো। তো বন্ধুরা এখন বিষয়টা হচ্ছে মন্দির বন্ধ আছে, এখনো খোলেনি, 9:05 যেহেতু বাজে। তাই হ্যাঁ, মহারাজের সাথে কথা বলে দেখলাম এখনই খুলবে না।
মহারাজের সাথে কথা বলে দেখলাম আমরা,
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা হাফ প্যান্ট পরে এসেছি, হাফ প্যান্ট পরে মন্দিরে প্রবেশ নিষেধ।
এন্ট্রি নেই।
তো যাই হোক, কোনো ব্যাপার না, এখন আমরা এমনি এসেছিলাম একটু মন্দিরটাকে দর্শন করতে। তো চলো এখন চলে যাবো।
রোহিত প্রভু, আপনি কিছু বলতে চান?
না, ওই আমার নিলে কেন?
তো চলো এখন চলে যাই আবার নয়নপ্রভুর বাড়িতে।
এই যে হরে কৃষ্ণা।
আরে তো বন্ধুরা এখন এই যে আমাদের সুদীপ্ত প্রভু, ইয়েস। তো এখন এখানে এই ঘরে দেখো সব ভোগ, 56 ভোগ রেডি হয়ে গেছে। আর এইদিকে সব ফল ফলাদি, এই রুমেই ছিলাম আমরা আর কি। আর ওইদিকে রাজেশ প্রভু, এইদিকে আমাদের সবিনয় প্রভু।
আজকে ঘুমাইনি আমরা, তাই বলো সবাই।
আসো, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
হেব্বি লাগছে রাধা মাধব।
করে ধর
আমাদের নয়ন প্রভু, হরি বল।
অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া পদ পাশরিয়া।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
তো বন্ধুরা যাই হোক, অনেকক্ষণ প্রতীক্ষা করার পর কিন্তু এখনই শুরু হতে চলেছে রাধা দামোদরের মহামহা অভিষেক। চলো তোমরা দর্শন করো, তার সাথে আমিও দর্শন করি। হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Prabhupada Srila Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Gurudev Jaya Gurudev Patita Pavana Gurudev Jaya Gurudev Jaya Gurudev Patita Pavana Gurudev Nitai Gaur Hari Bol Nitai Hari Bol Hari Bol Nitai Gaur Hari Bol. Shri Krishna Chaitanya Prabhu দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে।
চৈতন্য
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে।
কৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Sumit বাবু, ও সুমিত বাবু, ও সুমিত বাবু, আসবো আমিও?
Krishna যুগল কিশোর কি বলি মরণ গতি আর নাহি মোর। জীবনে মরণে গতি আর নাহি মোর। কর্পূর তাম্বূলে আমি অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুল। Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare.
একদম হাইতে ধরো।
হায়ে ধরো হায়ে।
এই।
Nanda Jasomati Hari Nanda মন্দিরে বসি।
তো বন্ধুরা যাই হোক, তোমাদের আজকের এই অভিষেকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, ছোটোখাটো ঘরোয়ার মধ্যে খুবই সুন্দর একটা অভিষেক হলো আজ। তোমরা সকলে নয়নপ্রভুকে আশীর্বাদ করো যাতে এভাবেই ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকতে পারে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, হরে কৃষ্ণ।